কেরে বদনা, তুই বলে প্রতিদিন বিছনাত মুতিস?
হ স্যার, শালা শয়তান প্রতিদিন আত্রে কয় কি, তুই মুতেক, তাহলে তোকে আমি সোনার চামচ দিমু। যেই মুতি আর সোনার চামচ দেয় না, উঠে দেখি বিছনা ভরে মুতছি।
শোন, আজ রাত্রে যদি আসে তাহলে কবু আগে সোনার চামচ দে, তারপর মুতমু।
আচ্ছা ঠিক আছে স্যার।
পরের দিন, কিরে আজ কি কছু?
স্যার, আপনি কথা শুনে তো আমার কাম খাম হয়ে গেছে। স্যার, আজকে আগেই চাচি, শয়তান করছে আমার কাছে তো এখন নাই, রাজার বাড়িতে আছে, চল যাই রাজার বাড়িতে চুরি করলে আসি। আমি শয়তানের কথা শুনে রাজার বাড়িতে চলে গেল। রাজার বাড়িতে যা চামচ চুরি করতে রাজা দেখতে পারে। পরে আমার দুইজন দৌড় দৌড় দৌড়, পরে রাজাও দৌড়, শয়তান আমার সামনে। ওই দৌড়ে যা করছে গাছের উপর উঠছে। আমি যেই গাছের উপর উঠ পারলাম, রাজা করছে কি আমার পা ধরে নিচ থেকে টানে ধরছে। আমি এখন শয়তান করছে, আমার তো রাজা ধরছে, আমি কি করবো এখন? শয়তান আমাকে করছে, তুই এক কাম কর, রাজার মুখে থাকি দে। শয়তানের কথা শুনে আমি রাজার মুখে থাকি দিছি, উঠে দেখি বিছনাথ আমি হাগিছি।
হ্যালো।